সঙ্গীত পরিবেশন করছি। এসো ঐক্যের ছায়া তলে সমবেত হই, ভুলে গিয়ে সব হিংসা বিবাদ, ভাই ভাই কতকাল থাকবে দূরে, সময়ের দাবি আজ হাতে রাখো হাত। ঐক্যের ছায়া তলে সমবেত হই, ভুলে গিয়ে সব হিংসা বিবাদ, ভাই ভাই কতকাল থাকবে দূরে, সময়ের দাবি আজ হাতে রাখো হাত। ঐক্যের ছায়া তলে সমবেত হই। ওরা চায় জীবন আমরা থাকি এমন, দেশটা খাবে তারা লুটে পুটে। শোষণের কালো বীজ ক্রমাগত বুনছে, হানতে আঘাত ইসলামের বুকে। ওরা চায় জীবন আমরা থাকি এমন, দেশটা খাবে তারা লুটে পুটে। শোষণের কালো বীজ ক্রমাগত বুনছে, হানতে আঘাত ইসলামের বুকে। ষড়যন্ত্রের ভিত ভাঙতে হবে, ষড়যন্ত্রের ভিত ভাঙতে হবে, সংকটে সংগ্রামে একসাথে রই, ঐক্যের ছায়াতলে সমবেত হই। সময়ের ব্যবধানে আমাদের মাঝখানে দলমত ভিন্নতা থাকতে পারে, জাহেলেরা জানে না আমরা তো দূরে না, প্রয়োজনে ঐক্য হতেই পারে। জনমতে ঐক্যের তুলছে আওয়াজ, জনমতে ঐক্যের তুলছে আওয়াজ, আমরা যেন সবে একসাথে রই, ঐক্যের ছায়াতলে সমবেত হই। খেলাফত হেফাজত তাবলিগ জামাআত সৃষ্টির স্রষ্টাতে ভিন্নতা নাই, নিজামে ইসলাম ফুরফুরা সরসিনা তোমরা আছো যারা চরম নাই। খেলাফত হেফাজত তাবলিগ জামাআত সৃষ্টির স্রষ্টাতে ভিন্নতা নাই, নিজামে ইসলাম ফুরফুরা সরসিনা তোমরা আছো যারা চরম নাই। কাঁধে কাঁধ হাতে হাত রাখো এবার, কাঁধে কাঁধ হাতে হাত রাখো এবার, খালিদ উমরের সেই সেনা কই, ঐক্যের ছায়া তলে সমবেত হই। ভুলে গিয়ে সব হিংসা বিবাদ, ভাই ভাই কতকাল থাকবে দূরে, সময়ের দাবি আজ হাতে রাখো হাত, সময়ের দাবি আজ হাতে রাখো হাত, সময়ের দাবি আজ হাতে রাখো হাত।